হ্যালো বন্ধুরা, welcome to my channel শুখ সারি। নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি তোমাদের কাছে। আমরা শান্তিনিকেতনে যেই হোটেলে ছিলাম সেই হোটেলেরই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্য করে তোমরা এই হোটেলটাতে এসো, এখানে থাকলে তোমরা বুঝতেই পারবে কত সুন্দর হোটেলটা। আর হোটেলের ঘরগুলোও সত্যি খুব সুন্দর ছিল। আর এখানে ফটো তোলার জায়গাগুলো জাস্ট কিছু বলার নেই, সত্যি খুব সুন্দর। আর আমরা খুবই মজা করেছি সেদিন। আর এটা ছিল কিন্তু হোটেলের পিছন দিক, যেই জায়গাটা ছিল তোমাদের পুল ছিল, বসার জায়গা ছিল খুব সুন্দর, একটা দোলনাও ছিল। আর বললাম না ফটো তোলার জায়গাগুলো খুবই সুন্দর, পিছন দিকটাও ঠিক একই সেম। তারপর তোমার বারবিকিউ করার জায়গাটাও খুব সুন্দরভাবে সাজানো ছিল। তোমরা দেখতে পাচ্ছ যে ইট দিয়ে সাজানো যে গোল টাইপের, ওই জায়গাটা কিন্তু বারবিকিউ করার জায়গা। তো আমরা খুবই মজা করেছি। তোমরা যারা এখন আসোনি এই হোটেলে অবশ্য করে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর আমরা হোটেল থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম সোনাঝুরি হাটে। আর নাচের এই ভিডিওটা আমি কিছুটা দিয়েছি, আর বাকি ভিডিওটা আমি পরে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো।